শুভ সকাল বন্ধুরা, Payel er Ghar konya-র আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে যে যেখান থেকে আমার ব্লগ দেখছো প্রত্যেকে খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে বেলা এগারোটা। আজ এখন থেকেই তোমাদেরকে সঙ্গে নিয়ে আমার ব্লগটা শুরু করছি। সঙ্গে থাকো, স্কিপ না করে ব্লগটা শেষ অবধি দেখো। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর রবিবার তো জানো খুব একটা কাজের মধ্যে থাকি না, কারণ পরিবারকে সময় দিই, ছেলের ছুটি, হাজব্যান্ডের ছুটি, তাই ওদের সাথে একটু বেশি সময় কাটানোর জন্য অতটা কাজের মধ্যে ইনভলভ থাকি না। যেটুকু না করলে নয় সেটুকুই করি। সকালবেলাকার আশিবাসি কাজ সেরে স্নান করে ব্রেকফাস্ট তিনজনে মিলে করেছি। ব্রেকফাস্টে ওই আজকে ওই ছুটির দিনে বেশিরভাগ না ম্যাগি হয়, তো ম্যাগি খেয়ে নিয়েছি। আর রান্না বান্না বলতে কালকে রাত্রিবেলাতে ইঙ্কু আবার ছুটির দিনে মানে শনিবার, তোমরা জানোই যে ও একটু রান্না করতে ভালোবাসে শনিবার, তো আলু নিউটেলা করেছিল আর হচ্ছে ডাল, তো ওইগুলো সবই আছে একদম ধরাই, শুধু গরম করবো আর খাবো, আর এসে শুধু ভাতটা বসাবো। দেখো বেরিয়ে পড়েছি, এবারে যাব। এই যে প্রিন্স, এদিকে এসো একবার হাই করে দাও মিমিদের। হ্যাঁ হাই করো। চলো আজকের ব্লগটা কি হতে চলেছে, কি দেখাতে চলেছি, সারাদিনে কি কাজ করতে চলেছি কিছুই জানি না, যা হবে সেটাই তোমাদেরকে শেয়ার করব, ঠিক আছে? কাজ থাকে না বলতে গেলে দেখো দৈনন্দিন যে কাজ সেটা তো থাকবেই, বরঞ্চ আজকে সকাল সকাল আরও বেশি কাজ হয়েছে। ঘর ঝাড় দেওয়া মোছাও কমপ্লিট হয়ে গেছে, দুদিন ধরে মোছা হয়নি, ঝাড়টা রোজ দিলেও মোছা হয়নি, তো ঝাড় দেওয়া মোছা হয়ে গেছে। তারপরে স্নান করে পুজো করে টিফিন টিফিন করা হয়ে গেছে। আরও টুকটাক কাজ অনেক এখন বাকি আছে, যে সেই ক্লোথ অর্গানাইজিং ব্যাগগুলো এসেছে না, ওইগুলোতে না মানে ভরা একটা বিশাল বড় কাজ, ওই কাজটা হয়ে গেলে অনেকটা শান্তি ফিল হবে। এ দেখো বন্ধুরা, এটা হচ্ছে বেসমেন্ট, এখানেই সবারই গাড়ি থাকে। আগে একবার তোমাদেরকে দেখিয়েছিলাম। আর ইনি এখন হচ্ছে গাড়িটার সামনেটা একটুখানি বেসিক্যালি মুছে নিচ্ছেন।
আর ছেলে সামনে। ওই তোমাদেরকে যে বলেছি আমি আগে অনেকবার যে ছেলে থাকলে সামনে বসার দুঃসাহস বা ক্ষমতা কোনোটাই আমি সচরাচর করতে পারি না। আজকাল আবার মাঝে মাঝে দেখছি আমার মুড খারাপ থাকলে ও যেমন গাড়ির সামনে বসতে খুবই ভালোবাসে, ও ভাববে বোধহয় মাম্মাকে বসতে দিলাম, মাম্মার মুডটাও ঠিক হয়ে যাবে। তো এই দেখো আমরা এখন রিলায়েন্স যাচ্ছি। এবার আমরা রিলায়েন্স থেকে বাড়ির দিকে রওনা হচ্ছি। দুঃখের বিষয় এখন এতটা স্ট্রিক্ট করে দিয়েছে, একটুও ভিডিও নিতে পারিনি গো, তাই এভাবেই আবার আসার ভিডিওটাই করলাম। তো দেখো হঠাৎ করে পিঙ্কু আমাদেরকে চমকে দিল। আজও যথারীতি আমার মুডটা একটু খারাপ হয়ে গেছিলো, একটা জিনিস খুব পছন্দ হয়েছিল, কিন্তু পিঙ্কু বলল যে এখন পুজোর সামনে, এখন ফালতু খরচ করো না, পুজোর কেনাকাটা শুরু করতে হবে। তো মুডটা একটু খারাপ হয়ে গেল। শেষে অবশ্য বলল ঠিক আছে ঠিক আছে আমরা ওয়েট করছি, তুমি ওপরতলা থেকে নিয়ে চলে এসো। কিন্তু তখন আমার মুড খারাপ হয়ে গেছে, আমি আর নিলাম না। আর এদিকে মুড ভালো করবার জন্য উনি সারপ্রাইজিংলি আমাদেরকে pizza হাট, মানে উইলিয়ামস জনস pizza বলে একটা pizza র দোকান আছে বড় মতো, সেখানে নিয়ে চলে এসছে, আমাদের একদম বাড়ির কাছে এটা। তো দেখতেই তো পাচ্ছ দোকানটা দেখালাম, কি সুন্দর দেখতে, এত ভালো লাগলো দোকানটায় এসে সমস্ত রাগ দুঃখ অভিমান সব ভুলে গেলাম। আর ওকে আবার উল্টে রাগ দেখালাম যে এত ভালো দোকান আছে জেনেও তুমি কেন আমাদের আগে নিয়ে আসোনি এখানে। তো বলছে বিশ্বাস করো এখানে এত সুন্দর বসে খাওয়ার বা এত সুন্দর একটা family restaurant মতো আছে, এইটা আমি এক্কেবারে জানতাম না, জানলে অনেক আগেই নিয়ে আসতাম। তো জানতে পেরেছি বলে তোমাদেরকে এখন নিয়ে এলাম, এর পরের সপ্তাহে পারলে আবার নিয়ে আসবো। তো যাই হোক, পরের ব্যাপার আবার পরে ভাবা যাবে, এখন তো এসছি ভালো করে enjoy করে নিই। দুটো মিডিয়াম সাইজের দুরকম ধরনের pizza অর্ডার করেছিল, এটা কিন্তু ভেজিটেরিয়ান, তাই এখানে কোনো চিকেন pizza পাওয়া যায় না। তো বুঝতেই পারছো গুজরাট সহজে ননভেজ restaurant বা দোকান খুঁজে পাওয়াটা একটু টাফ আছে, তাও খেতে কিন্তু খুব ভালো ছিল। তিনজনে মিলে পেট ভরে মন ভরে কিন্তু খেয়েছি, আর দুপুরটা বেশ ভালো গেল আমাদের। আর এ দেখো বন্ধুরা, খেয়ে দিয়ে ঘরে চলে এসেছি, এই সব জিনিসপত্রগুলো এনেছি, এখন একটু রেস্ট নিই, বিকেলবেলা উঠে আবার দেখাবো ভালো করে সব, ঠিক আছে? তাহলে সঙ্গে থাকো, ভিডিওটা শেষ অবধি দেখো, বিকেলে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধে ছটা মতো, কিন্তু এখানে একদম পুরো বিকেল হয়ে আছে। সুন্দরভাবে বাইরে থেকে খেয়ে এসে কোনো কাজ করতে হলো না, ঘরে এসে একেবারে ড্রেস চেঞ্জ করে পুরো শুয়ে পড়েছিলাম। আর এই উঠে চা করে আনলাম। এর আগের রবিবারও বাইরে খেয়েছিলাম, তোমাদের সাথে সেটাও শেয়ার করেছিলাম, বেশ ভালোই গেল বলো দুটো রবিবার।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আবার অনেকদিন পরে তোমাদের সঙ্গে দেখা হলো। আজকে রবিবার বিকেলবেলা, বাইরে বৃষ্টি হচ্ছে না, বাট মেঘলা মেঘলা হয়ে আছে।
মেঘলা হয়ে আছে।
তো আশা করি তোমরা সবাই ভালো আছো, তোমাদের উইকেন্ড খুব ভালো কেটেছে বা কাটছে।
তোমরা উইকেন্ড enjoy করো। যারা বেসরকারি অফিসে কাজ করো তারা তো ভালোভাবেই বুঝতে পারো যে উইকেন্ডের মর্মটা কি, কারণ ছটা দিন বা ফাইভ পয়েন্ট ফাইভ ডেজ কাজ করার পরে বা ফাইভ ডেজ কাজ করার পরে এই উইকেন্ডটা কতটা জরুরি। কারণ এত কাজের প্রেশার থাকে অফিসে এবং সেখান থেকে এক একটা বা দুটো দিন একটু ছুটি বা রিলিফ পাওয়া, এটাই একটা বিশাল বড় ব্যাপার। আবার কাল থেকে অফিস, অবভিয়াসলি ফ্যামিলির সঙ্গে টাইম, যেটা খুব জরুরি আমার মনে হয়। একটা পুরো সপ্তাহ বা একটা পুরো উইক অফিসে কাজ করার পর, এত স্ট্রেসের মধ্যে কাজ করার পর ফ্যামিলির সঙ্গে একটা একটা দিন কাটানো, একটা সময় কাটানো, সেটা অনেকটা আমাদের যে পুরো উইকের স্ট্রেসটা সেটাকে রিলিফ করে। এটা খুবই জরুরি। ঠিক আছে, তোমরা দেখতে থাকো পায়েলের এই ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা enjoy করবে। তোমরা enjoy করো, enjoy করে ভিডিওটা দেখে একটা like বা subscribe করে দিও যারা subscribe এখনো করনি। আর অবশ্যই ভিডিও ভালো লাগলে তোমরা like দিয়ে দিও, শেয়ার করে দিও। এবং প্রত্যেক দিন এই ভিডিও পায়েল অনেক কষ্ট করে অনেক কিছু করে ভিডিওটা বানায়। তো আমি অনেক ওর অনেক হতাশা, অনেক ফ্রাস্ট্রেশন থাকে, আমি বুঝতে পারি। ও আমাকে বারবার বলে যে আমি এত ভালো করে বানাই, কেন আমার ভিউ হয় না। যাই হোক, ভিউ হওয়া না হওয়া সেটা তো অন্য ব্যাপার, বাট তোমরা ভালো করে ওর ভিডিও enjoy করো, দেখো, যারা দেখো তারা like দিও, শেয়ার করো, ঠিক আছে? এটাই রিকোয়েস্ট তোমাদের কাছে। চলো টাটা, বাই বাই, আবার দেখা হবে।
তো রবিবারটা বন্ধুরা আমাদের এইভাবে তিনজনে মিলে ছোট্ট ছোট্ট খুশি একে অপরের সাথে ভাগ করে নিয়েই কাটে। ছেলে হেসেই মরে গেল।
দাও।
হাসিটা কম কর, মন দিয়ে খেয়াল।
কি করে কি করছো? মামা দাঁড়িয়ে।
দেখো, হ্যাঁ দিচ্ছি, আমি দিচ্ছি। এবারে আমার দান। ওই প্রত্যেক এর আগের সপ্তাহে রবিবারে আমরা সবাই মিলে বসেছিলাম তিনজনে মিলে লুডো খেলতে।
শনিবার,
শনিবারে না না রবিবারই ছিল বোধহয়।
শনিবার, শনিবার।
ও আচ্ছা, যাই হোক। আর আজকে দেখো বসে গেছি ছুটির দিনে পরিবারে তিনজনে মিলে। এই ছোটোখাটো আনন্দগুলোই অনেক ভালো ফিল করায়, তো সেই জন্য বসে গেছি খেলতে। চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো খেলার শেষের ফলাফল তোমাদেরকে একটু জানিয়ে দিই। খেলাটা যখন একটু দেখালাম, ফলাফলটাও তো জানাতে হবে। ফলাফলটা হলো হচ্ছে ছেলে ফার্স্ট হয়ে গেল, বর সেকেন্ড হয়ে গেল, আর আমি লাস্ট, অধম লাস্ট হয়ে গেলাম। আর কি বলি, তাতেও আমি সবার থেকে বেশি খুশি। তো এই হলো আমাদের খেলার ফলাফল, কি আর বলি বলো।
সবই সহ্য করতে হবে নাকি? তো বিকেলে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে চা খেয়ে তিনজনে মিলে লুডো খেলে একটুখানি প্রকৃতিটাকে উপভোগ করে তারপরে সন্ধে দিয়ে আবার এই কাজে লেগে পড়লাম, কারণ রাত্রের খাবারটা তো দেখতে হবে। আর এইগুলো একসাথে এখন জায়গায় জায়গায় রেখে দেব, তাই ভাবলাম তোমাদের সাথেও ভিডিওটা শেয়ার করি যে কি কি এনেছি। এবারেও খুব বেশি একটা কিছু আনিনি, যেটা যেটা দরকার শুধু সেটা সেটাই এনেছি। আগে আগে না দুটো আনতে গিয়ে দশটা জিনিস নিয়ে চলে আসতাম, রাখার জায়গা থাকতো না ঘরে। আর এই দেখো তিনটে সুহানা কোম্পানির রেডিমেড মিক্স, দুটো পনিরের একটা চিকেনের। আর সবজিও ঘরে আছে বলে সেরকম কিছু নিইনি, শুধু টমেটো, লেবু আর কাঁচা লঙ্কা। আর ওই দু হাজার টাকার বাজার করলে অনেক কিছু পাওয়া যায় ন টাকায় ফ্রি এর মতো, তো ও ভিটামিন সি এর ওই ফেস ওয়াশটা নিল। আর এদিকে দেখতেই পাচ্ছ bread, jam, oats, gas lighter, তারপরে মুসেলি, এই সবই নিয়েছি, হলুদ, আর একটা এইগুলো হচ্ছে ছেলের ডোরিটোস দুটো, আর হচ্ছে একটা মিস্টার মাসেলের কিচেন ক্লিনারও নিয়েছি, হারপিক নিয়েছি, এই সবই। আর এদিকে দেখো বন্ধুরা এই রুমটার কি অবস্থা, কেন বলো তো? আজকে ওর পাপা প্রিন্সের বুক সেলফটা একটু ঠিক করে দিচ্ছে, মানে বুক সেলফটা খুলে যায় বারবার। তোমাদের তো আমি এটা নিয়ে বলেছিলাম যে ওই অ্যালুমিনিয়ামের সরু সরু পাইপের ওপরে এটা পুরোটাই তৈরি হয়, সেই জন্য ভালোভাবে লাগাতে না পারলে খালি খুলে যায়, যত ভার চাপানো হয় খালি খুলে যায়। তো আজকে ওর পাপা বলল না, আমি এটাকে খুলে ভালো করে একেবারে শামল দিস্তার ওই মানে দিস্তাটা দিয়ে ভালো করে ঠুকে ঠুকে ও শক্ত করে লাগিয়ে দিল অন্যরকমভাবে, যাতে আর জীবনেও খুলতে না পারে। দিয়ে আবার সুন্দর করে ওই বুকগুলো সাজিয়েও দিল। তো চলো বন্ধুরা, আজকে তাহলে ব্লগটা আর বাড়াচ্ছি না, আজকে এই সবই শেয়ার করলাম তোমাদের সাথে। একদিনের ব্লগ একটু আলাদাই হোক, রবিবারের ব্লগটা কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইকও দিয়ে দিও, নতুন বন্ধুরাও ভালোবাসা দিয়ে কমেন্ট দিয়ে পাশে থেকো। চলো তাহলে দেখা হচ্ছে খুব শিগগিরই আরও একটা তরতাজা নতুন ব্লগের সাথে। সবাইকে অনেক ভালোবাসা, টাটা।